তো আজকে আমি বার হয়ে গেছি নতুন আর একটা রাইডিং এ। তো এখন আমরা যাব হচ্ছে ধুলিয়ান। আর ধুলিয়ান যাচ্ছি কিন্তু আমি ভাই ভেতরে অফ রোডিং হয়ে, যেটা তোমার দোগাছি ইসলামপুর সীতারামপুর হয়ে। সো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগে ছোট্ট একটা কমেন্টে বলো। আর ভাই কি সুন্দর ওয়েদার, ওয়েদারের সাথে যা সুন্দর কম্বিনেশন না। ধুলিয়ান যেতে প্রায় লাগবে প্রায় 40 মিনিট মতো। তো আমরা এখন সাকারঘাট থেকে কিন্তু পার হচ্ছি, যেগুলো হচ্ছে সাকারঘাট, সীতারামপুর। সাকারঘাট থেকে প্রায় আমার ভিডিও দেখে অনেকেই। তো দেখো ভাই সাকারঘাট, তোমাদের সাকারঘাট এলাম প্রায় কয়েকদিন পরে। আমি ভাবলাম হয়তো লেগে যাবে, কিন্তু প্রায় বেঁচে গেলাম। সামনে আমার কনফিডেন্সটা ছিল না যে পাস হয়ে যাব। সো ট্রাই করি যে বাংলাতেই মোটো ব্লগটা করা যাক। তো এগুলো সাকারঘাট থেকে আমরা পার হচ্ছি হচ্ছে ডিবিএস, দোগাছি ডিবিএস হাই মাদ্রাসা, যেটা আমরা সেই রুটে যাচ্ছি কিন্তু। আর সেই রুটে কি বলবো ভাই, দোগাছি ডিবিএস এর রুটটা একটু রাস্তাটা আছে মানে ড্যামেজ বললেই চলে। ঠিক করেছিল কিন্তু বর্ষার কারণে আবার খারাপ হয়ে আছে। তো চলো তোমাদেরকে রাস্তাটাও দেখা হবে আর রাইডিং এর এক্সপিরিয়েন্সটা বাড়বে ভাই। এগুলো তো একটু কেয়ারফুল থাকতে হবে, তার কারণ বাচ্চা কাচ্চা একটু বেশি, আর একটু এদিক ওদিক হলেই ভাই বাচ্চা হতে পারে তোমার সামনে। ওই জন্য একটু কেয়ারফুলি রাইড করতে হবে ভাই। এগুলোতে যারা বাইক নিয়ে আসো দেওতলা, সাকারঘাট, দোগাছি টিভিএস এর দিক, তো একটু আস্তে গাড়ি চালাও আর নিজের কন্ট্রোলে রাখো ভাই। এই যে জায়গাটা দেখছো এটা হচ্ছে বর্ডার, এখান থেকে বাংলা শুরু আর ঝাড়খণ্ড শেষ। এতক্ষণ কিন্তু আমরা আসছিলাম ভাই ঝাড়খণ্ড দিয়ে, আর এখন কিন্তু ঢুকলাম বাংলা। আর বাংলা আসতেই না আসতেই দেখো ভাই রাস্তা, এখান থেকে শুরু হলো বাঙালি রাস্তা। সো ভিউটা দেখো ভাই, পুরো সবুজে ভর্তি ভিউ। তার কারণ যখন যেরকম তখন সেরকম পরিস্থিতি হিসাবে ভাই রাইড করতে হবে। সবসময় যে ভালো রাস্তা পাবো তা না, মাঝে মধ্যে খারাপ রাস্তারও দিকটাও দেখতে হবে। সো প্রায় আমি ইসলামপুর সীতারামপুর হয়ে যাই, কিন্তু আজকে কি যে মন হলো তো চলো দোগাছি হয়ে যায়।
তো দেখি আমরা এই রাস্তাটা কেমন হয়। ও কাদার কি গন্ধ রে, মাছ ধরছে দেখো ভাই, পুরো পুকুরে মাছ ধরছে সব, খুব সুন্দর কিন্তু ভিউ। তো বর্তমানে আমরা আছি নিউ ডাক বাংলাতে, আর চলো আমরা ধুলিয়ানের দিক যাচ্ছি এখন।
मैं वादा करता हूं इस बार अपने आप से कि आने वाले साल में मैं खुद का ख्याल रखूंगा, अपनी खुशियों पर ध्यान दूंगा, अपने आप को वक्त दूंगा, जितना हो सके उतना घूमूंगा।